আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Kawsar Sharif, D H M S Bangladesh Homeopathy Medical College Dhaka and D H P M Kolkata India. প্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো নার্ভের ব্যথা। একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটি হলো যে আমাদের সমাজে তিরিশের পরের থেকে আস্তে আস্তে বয়স বৃদ্ধি হতে হতে তাদের নার্ভের প্রবলেম হয়। নার্ভের প্রবলেম কোত্থেকে হয়? সেটি হলো আমাদের মেরুদণ্ডের যে মেরুদণ্ডের যে ডিস্কগুলো আছে, এই ডিস্কগুলো ফ্লুইড লিগামেন্ট শুকিয়ে যায় এবং এই ডিস্কগুলোর যে ভাটি ব্রা আছে, ভাটি ব্রাগুলো সরে যায় এবং এগুলো সরে যাওয়ার ফলে যে অ্যালোভেরা জেলের মতো আছে, সেই জেলের মতো যে জেলগুলো শুকিয়ে গেলে হাড়ে হাড়ে যখন একসঙ্গে ঘর্ষণ খায় তখনই এই ব্যথাগুলো শুরু হয়। বিশেষ করে যে সাইটিকা বাত, সাইটিকা নার্ভ, এই নার্ভটা পিছন সাইডে ব্রেনের থেকে পিছন সাইড দিয়ে দুই পায়ের পিছন দিয়ে পায়ের পাতা পর্যন্ত যে রগগুলো প্রবাহিত বা যে রগগুলো নেমে গেছে, এটাকেই নার্ভ বা এটাকেই হলো যে রগগুলো, এই রগগুলো ব্লকেজ হয়। এই রগগুলো ব্লকেজ হওয়ার কারণে যে ব্যথা সৃষ্টি হয়, যে প্রদাহ সৃষ্টি হয়, সেই প্রদাহর ফলে সাইটিকা বাত শুরু হয়। সাইটিকা বাত হলে কেমন হয়, রগগুলো ঝিনঝিন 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 করে এবং রগগুলো টাস ধরে আসে। আপনারা অনেক সময় জিনিসটা লক্ষ্য করবেন, সেটি হলো যে অনেক মানুষ আছে হেঁটে যাচ্ছে, হেঁটে যেতে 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 সে বসে পড়ে। আসলে এই বসে পড়লো কেন? তার যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলো আস্তে আস্তে অকেজো হয়ে যাচ্ছে। তো আমি বিশেষ করে এই যাদের এরকম সাইটিকা বাত আছে, ঝিনঝিন করে, হাত ঝিনঝিন করে, পা পা ঝিনঝিন করে, পিছন সাইডে ঝিনঝিন করে এবং মেরুদণ্ড ব্যথা, মেরুদণ্ড ডিস্কগুলো বা নড়বড়ে হয়ে গেছে, তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা জেনেটিক মেকআপের ট্রিটমেন্টটা দিন। দেখেন, পৃথিবীতে যত রোগ ব্যাধি আছে সমস্ত রোগ ব্যাধি জেনেটিক মেকআপের, অর্থাৎ বংশ পরম্পরা থেকে যেসব রোগ ব্যাধিগুলো আসছে সেসব রোগ ব্যাধিগুলো জেনেটিক মেকআপ। এই জেনেটিক মেকআপের ট্রিটমেন্ট যদি আপনি নিতে পারেন তাহলে অবশ্যই আপনার এই সাইটিকা বাত থেকে আপনি রেহাই পাবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই এই জেনেটিক মেকআপের ট্রিটমেন্টটা নিতে চাইলে আপনারা দেশে বা দেশের বাহিরে যেখানেই থাকুন না কেন আমার এই হটলাইনে নাম্বারে ফোন দিবেন এবং আমরা দেশের ভিতরে কুরিয়ারের সার্ভিসে ওষুধ পাঠিয়ে থাকি। আপনারা যদি আমার চেম্বারে এসে ট্রিটমেন্ট নিতে চান তাও পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আমি কমেন্টসের উত্তর দেব। এবং মানুষের কাছে বেশি বেশি করে ভিডিওটি পৌঁছান, কারণ তাদের ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।